মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, মুক্তির একই পথ ইসলামী হুকুমত। এই মুহূর্তে দরকার ইসলামিক সরকার, কোরআনী সরকার এই মুহূর্তে দরকার। সম্মানিত এলাকাবাসী, খেয়াল করে শুনুন, লক্ষ্য করে শুনুন, ভারতীয় পানি অগ্রসরের প্রতিবাদে, স্বৈরাচারী আন্দোলনে, গণহত্যার প্রতিবাদে 9 দফা দাবি আদায়ের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ Patharghata উপজেলা শাখার উদ্যোগে আগামীকাল রোজ শনিবার Patharghata গোল চত্বরে বিকাল 3 ঘটিকার সময় এক বিশাল গণসমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত গণসমাবেশে, আগামীকালকের গণসমাবেশে, উলামায়ে কেরামের গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন জনাব আলহাজ হযরত মাওলানা মাহমুদুল হোসাইন অলিউল্লাহ পীর সাহেব হুজুর কাওড়াবুনিয়া। উক্ত গণসমাবেশে, Patharghata গোল চত্বরের গণসমাবেশে, আগামীকাল বিকাল 3টার গণসমাবেশে, উলামায়ে কেরামের গণসমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন মুফতি ওমর ফারুক জিহাদি, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখা। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখবেন জনাব মাওলানা মোহাম্মদ রেজাউল করিম আকন, সভাপতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখা। যোগ দিন দলে দলে। আগামীকালকের গণসমাবেশে, ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশে যোগ দিন দলে দলে। উলামায়ে কেরামের গণসমাবেশে যোগ দিন দলে দলে। সফল হোক, সার্থক হোক আগামীকালকের গণসমাবেশ, সার্থক হোক, সফল হোক উলামায়ে কেরামের গণসমাবেশ। তারই সাথে সাথে স্বেচ্ছার কণ্ঠে আওয়াজ তুলুন, মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, মুক্তির একই পথ ইসলামী হুকুমত। এই মুহূর্তে দরকার ইসলামিক সরকার, কোরআনী সরকার এই মুহূর্তে দরকার।